আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন।
আকা
আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার গুলুটার আজকে তিন মাস হলো বয়স। তো দেখেন ওর বয়স আজকে তিন মাস একদম কাটায় কাটায় হলো। তো তাকে আমি নতুন জামা পরাই দিছি, সে অনেক খুশি। আর ভিডিও করতে গেলে সে আরও খেলা করে, আবার অনেক সময় ভিডিও কল দিলেও সে আরও অনেক খেলা করে।
ইভা মনে, ইভা, ও ইভা মা,
দেখেন কত আনন্দ করতেছে আমার মেয়েটা।
ইভা মা,
তো আমি ওকে আদর করে গুলুই বলি।
এইটা ইভা মা।
আর বাড়িতে মেহমান আসবে এজন্য আরও রান্না বান্না করছি অনেকগুলো। তো গুলুটাকে একটু সাজিয়ে গুজিয়ে রাখলাম। সে এখন খেলা বোঝে। তো ওর বাবা হচ্ছে ওকে খেলা দিচ্ছে, ও কিন্তু খেলতেছে খেলনাটা দিয়ে। সে সারা দিন ভালো, সারা দিন খেলা করে, রাতে জ্বালায়। তো যাই হোক, মেহমান আসা উপলক্ষে যা যা রান্না করছি, এই তো ডিম হালকা করে হলুদ দিয়ে একটু চটকিয়ে নিছি তেলের মধ্যে। তারপরে হচ্ছে পেঁয়াজি বানাইছি, গরুর মাংস আলু দিয়ে ঝোল বানাইছি, তারপরে শাক, পুঁই শাক ভাজি করছি, আর হচ্ছে আলুর ভর্তা। তারপরে নাস্তা পানির মধ্যে একটু হচ্ছে চিকেন সামোসা ভেজে নিছি আমি। তো বেশি লোক না আর কি, দুইটা বা তিনটা ফ্যামিলির জন্য আর কি বানাইছি আমি। জোরে ছয় থেকে সাতজন হবে। তারপর চিকেন নাগেট, আর এটা বানাইছিলাম হচ্ছে পুঁই শাকের পাতার মুসুর ডাল দিয়ে, আমার ছেলের অনেক পছন্দের খাবার ওটা। আর বানিয়েছি তেহারি গরুর মাংস দিয়ে। তো এই হচ্ছে মেহমান আসা উপলক্ষে রান্না বান্না। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।